আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। একেবারে মাঠের মাঝেই বসে আজকে কথা বলছি, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই এই কয়দিন ধরে কমেন্ট করছেন যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। তো আজকে যারা মুরগির খামারি আছেন, যারা দেশি মুরগির খামারি আছেন, কোয়েল পাখির খামার আছেন, বা যারা এক কথায় খামার জগতে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো যাক, তার আগে একটা ছোট্ট একটা কথা বলি, যেহেতু আজকে আমাদের প্রজেক্টে আমরা অবস্থান করছি। আমার পাশে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা সেই ক্যান্সার প্রতিরোধী করসল গাছ। আমি আবার বলছি, ক্যান্সার প্রতিরোধী করসল গাছ। আমি মনে করি প্রত্যেকটা বাসায় এই গাছ একটা করে রাখা প্রয়োজন, কারণ এইগুলো বাইরের দেশে প্রচুর পরিমাণে এগুলো গ্রিন চা হিসেবে সেবন করা হয়। একটা সুস্থ মানুষ যদি এর পাতা সেবন করে, চা যদি নিয়মিত খায়, তাহলে তার ক্যান্সারের জীবাণু তার শরীরে কিন্তু আসতে পারে না। আল্লাহর অশেষ রহমত, অশেষ কুদরত এই গাছের। তো আমরা যারা ক্যান্সার পেশেন্ট আছে, তারা আমাদের কাছ থেকে নিয়মিত এই গাছের পাতা, এই গাছের ফল, এছাড়াও ননি ফল, ইনসুলিন প্লান্ট, ডায়াবেটিস প্লান্ট, এগুলো কিন্তু আমাদের কাছে আছে। তো এগুলো আছে, যারা আসলে ক্যান্সার পেশেন্ট আছেন তারা অবশ্যই অবশ্যই এই ফল, এই গাছের পাতা আপনারা কিন্তু সেবন করবেন। আল্লাহর রহমতে অনেকেই সুস্থ হচ্ছেন এই গাছের ফল এবং পাতা খেয়ে। এবং আপনারা যারা এই বিষয়টি সম্পর্কে এখনো পর্যন্ত জানেন না, আপনারা করসল ফল বলে অনলাইনে সার্চ দিলে এই বিষয়গুলো সম্পর্কে আরো ভালোভাবে তথ্যগুলো কিন্তু পেয়ে যাবেন। তো চলুন, একটু কথা বললাম গাছ নিয়ে, এখন মেন যে টপিক, কেন আজকে এই ভিডিওটি সবার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ভারী বর্ষণের কারণে খামারে কিন্তু ব্যাপক ক্ষতি হচ্ছে, অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলছে। তো আমি আপনাদের বলবো, আমি এখনো কথা বলছি এই মাঠে এবং এখনো কিন্তু বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে বর্ষার সময় প্রত্যেক বছরে খামারিরা এই সময় সে অনেকে ক্ষতিগ্রস্ত হয়, অনেকে ক্ষতিগ্রস্ত হয়। এই যে বর্ষার সিজনে অনেকে ক্ষতিগ্রস্ত হয়। শুধু বেশ কিছু বিষয়, বেশি কিছু না, অল্প কিছু বিষয় যদি আপনি সঠিকভাবে যদি করতে পারেন বা সঠিকভাবে ওই কাজগুলো করতে পারেন, তাহলে কিন্তু এই মুরগির এই ধরনের বড় বড় ভাইরাস বা মুরগি যে মারা যাচ্ছে, কোয়েল পাখি মারা যাচ্ছে, দেশি মুরগি মারা যাচ্ছে, হাঁস মারা যাচ্ছে, এইগুলো থেকে কিন্তু আপনি নিরাপদ থাকতে পারবেন। তো সেগুলো কি কাজ, ছোট্ট করে একটা কথা বলবো। আর আমি আপনাদের সবসময় একটা কথা বলি, আপনি যদি শুধু মেডিসিনের উপর বসে থাকেন তাহলে কখনোই আপনি মুরগি চাষে সফল হতে পারবেন না। আপনাকে অবশ্যই মুরগির এই যে রোগটা কি কারণে হয় সেই কারণগুলো আপনাকে জানতে হবে। আর ওই কারণগুলো যদি আপনি কাজ করে থাকেন তখন মুরগি কিন্তু আপনার অসুস্থ হবে না, মুরগি সুস্থ থাকবে, মুরগির ওজন ভালো হবে, আপনার কিন্তু ওষুধ খরচ কম হবে, সব দিক থেকে মুরগি কিন্তু আপনি লাভ করতে পারবেন। আর অবশ্য অবশ্যই ওষুধ সম্পর্কে একটু জ্ঞান থাকার লাগবে, তবে আগে বেশ কিছু করণীয় থাকবে আপনার। এই যে বর্ষার সিজনে যে কি করবেন এখন বর্তমানে, এই যে বর্ষার সিজন এখন আপনার করণীয় কি, কি করলে মুরগিটা সুস্থ থাকবে। তো চলুন এক নজরে আমি এই কথাগুলো বলবো, ছোট্ট করে পয়েন্ট আকারে বলবো এবং বেশ কিছু কথা আপনাদেরকে জানার চেষ্টা করব। আশা করি এই বিষয়গুলো আপনারা অবশ্যই দ্রুত খেয়াল রাখবেন। আচ্ছা, প্রথমে আসি এই বর্ষার সময় যে সমস্যা সবচেয়ে বেশি সমস্যা হয় মুরগির লিটারের প্রবলেমটা। দেখুন এই মুরগির লিটারটা কিন্তু স্যাঁতসেঁতে হয়ে যায়, অনেকেই আলিস আলসামি করে, ঠিক মতো লিটার পাল্টায় না, লিটারটা কিন্তু দেখা যাচ্ছে আপনার না ছাড়া ঠিক মতো করে না। এই লিটারটা তখন আপনার হালকা হালকা স্যাঁতসেঁতে অবস্থা হয়ে যায়, তখন লিটার কিন্তু অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে যায়। অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়ে লিটার কিন্তু অনেক রোগ জীবাণু কিন্তু ছড়িয়ে পড়ে, তারপর থেকে কিন্তু ব্যাপক ধরনের কিন্তু ক্ষতি হয়ে যায়। তো এই জন্য অবশ্যই বলবো প্রথম কাজ থাকবে এই বর্ষা সিজনে আপনাকে লিটারটা পরিষ্কার করা। এরপরে আরেকটা মানুষ ভুল করে থাকে এই যে পর্দার বিষয়টা। দেখুন একটা আবদ্ধ ঘরে আপনি যখন বৃষ্টি হচ্ছে তখন আপনি পর্দাগুলো সব লাগিয়ে রাখছেন। অনেকে আছে দাদা ওপরে যে আপনার ভেন্টিলেশন যে ফাঁকা রাখা লাগে, এক হাত মতো ফাঁকা রাখা লাগে, ওইভাবে অনেকেরও নেই। অনেকে আছে সম্পূর্ণটা পর্দা দিয়ে ঢেকে রাখে। এবার যখন আপনার সারাদিন আজকে বৃষ্টিটা হচ্ছে, টুকটাক বৃষ্টি হচ্ছে, যখন আপনি সারাদিন ওইটা আবদ্ধ অবস্থা রাখছেন, ভিতরে একজন মুরগির মল আছে, এই যেগুলো আপনার লিটারের নষ্ট গ্যাস ম্যাশ হয়ে বাইরে বেরোতে পারছে না, হাওয়া বাতাস ঢুকতে পারছে না, তখন ওর ভিতরে কিন্তু এমনিতেই মুরগি আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই ভুল কখনোই করা যাবে না, অবশ্যই এক হাত মতো অপরে আপনাকে ফাঁকা রাখতেই হবে। আর অবশ্য অবশ্যই যখনই দেখবেন যে আবহাওয়াটা একটু সবসময় একই ধারে পানি হয় না, যে একটু মনে করেন যে আপনার পানিটা কমবে, যেমন এখন আবহাওয়াটা দেখতে পাচ্ছেন বেশি জোরে কিন্তু বাতাস নেই, আপনার শীষ মানে শীষ যে পানি যে ছিটা ফুটা আমরা যেটা বলি সেটা কিন্তু আপনার খাবারে প্রবেশ করবে না। তাহলে আপনি যে সাইডটা বাতাস আছে ওই সাইডটা আপনি আটকে রাখতে পারলেন, আর বাদ বাকি সাইডগুলো কিন্তু খুলে রাখবেন। এতে আপনার খামারের যে গ্যাস গন্ধগুলো বাইরে বেরিয়ে যাবে, লিটারটা ভালো থাকবে, মুরগিও ভালো থাকবে, খাবার দাবার মুরগি ভালোভাবে কিন্তু করবে। আর এটা অবশ্যই করতে হবে। আর এরপরের পয়েন্টটা আসে অবশ্যই ভ্যাকসিনেশনটা, এই সময় কোনো রকম ভুল করা যাবে না, অবশ্যই ঠিক মতো আপনাকে মুরগির ভ্যাকসিনটা করতে হবে। তো এই যে পর্দা, লিটার, মুরগির ভ্যাকসিন এবং মেডিসিনের ক্ষেত্রে আমি বলবো আপনাকে অবশ্যই হুট করে মুরগি ঠান্ডা লাগলো বা একদম মুরগি কাশছে, আপনি ঠান্ডা মনে করে সব ওষুধ চালাবেন এমন করা যাবে না। অবশ্যই লক্ষণটা ভালোভাবে বিবেচনা করবেন যে আসলে ঠান্ডা না আসলে ভাইরাস কোনো রোগ, সেটা দেখে শুনে আপনাকে কিন্তু এই ট্রিটমেন্টটা চালাতে হবে। আর অবশ্য অবশ্যই খাবারগুলো একটু স্যাঁতসেঁতে হয়ে যায়, খাবারেও কিন্তু সমস্যা দেখা দেয় অনেক সময়। এই খাবারটাও ভালোভাবে দেখে নেবেন ডেট ঠিক আছে কিনা, সবকিছু দেখে নেবেন এবং অবশ্যই অল্প অল্প করে খাবার দেবেন। অনেকে আছে সকালে খাবার দেয়, সন্ধ্যে মতো খাবার থাকে, খাবারগুলো নরম হয়ে যায়, খাবারগুলো নষ্ট করে ফেলে, হ্যাঁ গ্যাস তৈরি হয়ে যায় মুরগির, অনেক ধরনের কিন্তু প্রবলেমটা হয়ে যায়। আপনাকে অবশ্যই মাত্রা মতো আপনাকে একটু মাঝে মাঝে একটু অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। আর অবশ্য অবশ্যই যেগুলো মুরগির জন্য বেশি উপকারী, বিশেষ করে আপনার অ্যামাইনো অ্যাসিড যেগুলো আছে, যেগুলো আপনার হামকো পেইস যে ওষুধগুলো আছে, এই ধরনের বেশ কিছু ওষুধগুলো আপনি অবশ্যই অবশ্যই এই ওষুধগুলো আপনি ব্যবহার কিন্তু করবেন, মাঝে ওষুধ ব্যবহার করবেন। আর এই বিশেষ করে যেই কথা বললাম, মুরগির লিটারটা যেখানে ভিজে যাবে, যেখানে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে, সেখানে খুবই যত দ্রুত সম্ভব আপনি কিন্তু চেঞ্জ করবেন। আপনার ওই অল্প কিছু টাকার জন্য অনেক কিন্তু ক্ষতি হতে পারে। এই জন্য অবশ্যই অবশ্যই আমি আবারও বলবো, মাথায় রাখবেন, অবশ্যই মুরগির এই কাজটি অবশ্যই করবেন। যাই হোক, মুরগি ভিডিও অনেকদিন পরে করলাম, হালকা পাতলা একটু আলোচনা করলাম, একটু ঝাঁকি দিলাম আপনাদেরকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন। আমি আপনাদের বলেছি যদি অনেকে শেয়ার করেন, আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই মুরগিটা আলোচনা করব, অবশ্যই আলোচনা করব। তো যাই হোক, ভিডিওর প্রথমে বলেছিলাম এই সেই ক্যান্সার প্রতিরোধক করসল ফল, গাছ, ননি ফল সবই পাবেন। যারা ক্যান্সার রোগে ভুগছেন তারা অবশ্য অবশ্যই বলবো তারা কিন্তু এগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।